পলক ভাই, হরতাল কেমন হলো?
জুলাই আগস্ট আন্দোলনে হাসিনা সরকারের পতন হলে বিভিন্ন দেশে পালিয়ে যান awami league এর নেতাকর্মীরা। আবার অনেকে আটক হন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। তাদের মধ্যে অন্যতম একজন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী zunaid ahmed palak। আদালতে awami league এর এই মন্ত্রীকে হাজির করা হলে প্রায় সময় তিনি কিছু না কিছু কথা বলেন। ১৯ ফেব্রুয়ারিও তিনি বিভিন্ন মন্তব্য করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন নিয়ে পলককে এদিন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। হেলমেট, হাতকড়া ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে আনা হয় তাকে। এর মধ্যেই আইনজীবী ও সাংবাদিকদের শুনিয়ে পলক বলেন, কারাগারে চরম অর্থ সংকটে মানবেতর অবস্থায় রয়েছেন তিনি। চিড়ামুড়ি খাওয়ারও টাকা নাই তার কাছে। কারাগারে থাকা barrister সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খান তিনি। এ সময় পলক আরও বলেন, জেলখানার জীবন মারাত্মক শিক্ষার জীবন, সবার কম করে হলেও ৭ দিন জেলে থাকা উচিত। এ সময় পুলিশ তাকে কথা বলতে নিষেধ করেন। জবাবে পলক বলেন, আমি কোনো বেআইনি কথা বলছি না, আদালতে কথা বললে রিমান্ড বাড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ করেন পলক। আইনজীবীদের সঙ্গে কথা বলার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন। শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেন Dhaka metropolitan magistrate M A. Azharul Islam. পরে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানায় নিয়ে যাওয়া হয়। Yasin Ali, Sonali News, Dhaka.